দাও এখন উঠো। হ্যাঁ তাহলে দাও।
উফ মামা।
একবার আর দুই থাকতে মারতে পারলেই অত ভিন্ন কম ভিন্ন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। B D fishing Barishal S B D fishing Facebook page থেকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন এখন তেঁতুলিয়া নদীতে ইলিশ মাছ ধরার ভিডিও। এই যে জাল টানতেছে, দেখা যাবে মাছ আসে কিনা। দেখতে থাকুন আমাদের এই বিডি fishing বরিশাল ও এস বিডি fishing ফেসবুক পেজের ভিডিও। জাল টান ধরেছে দর্শক, দেখা যাবে মাছ আসে কিনা। বন্ধুরা, একটি ইলিশ চলে এসেছে, মাশাআল্লাহ, সুন্দর, একবারে তরতাজা, মাশাআল্লাহ, চকচকে একটা ইলিশ চলে এসেছে। সবাই বাজে না, সমস্যা নেই, একবারে তাজা জ্যান্ত ইলিশ। থো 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 থো, এই যে দেখেন বন্ধুরা, একবারে জ্যান্ত। ও
দীর্ঘ তিন দিন ধরে রাশি খারাপ,
হুম,
দীর্ঘ তিন দিন ধরে রাশি খারাপ, বড় মাছ তো পাই না, পাই এখন খেয়াল দেখি।
আমি ভিডিওটা কাটার পরে সো
জায়গা চালাইলে মাথাটা দিকে মেললে থাকলে তো ভিডিওটা করতে তাহলে ফাঁকিয়ে থাকবে।
তাহলে আমি একটু ওই সিটে দিই নাকি? রাব্বিয়ান করবে না, গান করবে না?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, একটা আচ্ছা, মাশাআল্লাহ, উফ, ইলিশ, hilsha ilish.
এর কেজি এখন কত করে রাখবি তোদেরকে গদিতে দে?
এইটা এটা মনে হয় সাতশো
হুম, বাবা বন্ধুরা শুনছেন, সাতশো টাকাই দেয় গদিতে ওদেরকে। মাছটার ওয়েট সর্বোচ্চ চারশো গ্রাম, চারশো গ্রাম হবে না।
চারশো না তিনশো।
সবশেষে আপনাদেরকে দেখাবো এরকম মাছ পেয়েছে। দেখছি, তুই মনে করিস না যে আমি ভিডিও করি না, শুয়ে দিতে দেখি এই যে ভিডিও চলতেছে, বুঝছ নাই? একবারে জানতো শুয়ে থেকে শীত এই কমা যাবে না, কারণ মাছ আইছে তো। ওই চাই দাও, ওই চাই দাও।
না ভাই কমে দেখি না, মাথা তো ঠিক আছে।
আবার পরে যেতে
কিন্তু ওরা তো মনে করস ধরে এমন ধরা আসুক মাছ আইছে। উফ, ভিডিও হইছে।
Solo mission.
আহ, চলে এসেছে বন্ধুরা আরো একটি মাছ। একবারে মামা জেতারে না তো এই দেখেন বন্ধুরা,
হুম
ঠান্ডা
মাছ লাগছে লাগছে গোসল।
আইস জেতা, এটা মনে হয় যে এইমাত্র বাজ।
হাজির হতে পার কাম আছে।
উফ, আরো একটা আসছে, একবারে আগলা না সাইজ, একবারে আগলা মাছ।
হুম এগুলো বেশি পড়ছে।
রাখ থো, আইসে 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 পোয়া আসছে, পোয়া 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 পোয়া। এই হাওয়ায় একটা মাছের মুখ দেখা গেছে, পোয়া মাছের। অনেকক্ষণ পরে পোয়া মাছ তো আর সামনের দিকে বেশি হবে না রাব্বি?
হুম বছর শীতে অবরোধ পড়ছে।
আবারও দিত পোয়া মাছ পরে বেশি। আমরা হ্যাঁ জানি কেমনে ওর তো পোয়া মাছ পরে বেশি। যদি যারা ভিডিও দেখবে তারা ভেবে যে মনে হয় আমরা আবার মাছ ধরাই তো করে দিয়া। ও যাক কহল ভালো, আর একটা পোয়া মাছ আসছে বিকালবেলা।
ওই মামলা দেন
হ্যাঁ
এই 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 যাবি কি বেটা?
সবাই
আবার ভাত ছেলে বেটা শফি তোর দাঁত দিয়ে হওয়াই এলো একটা মাছ বেটা।
আর জালা টানি
শফি মামা একটু মাছটা উস্কিও। ও থাক সমস্যা নেই। হ্যাঁ
কেজি কেজি বড় মাছ আছে। চাপা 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 এমের দিকে চাপা, এমের দিকে আজিমের দিকে জালটা চাপা।
ওই মামা আসতে মামা আসতে মামা আসতে।
হ্যাঁ দাও এখন উঠো। হ্যাঁ চল দেন দাও।
ওফ মামা বহুতক্ষণ পরে কইলাম না মামা আইবি আস্তে আস্তে। ওহ
কালকা
একবার আলগা না তাইতি আজিম
সবাই পরে এবার
হ্যাঁ
সুর আস্তে ছুড়াইস আস্তে ছুড়াইস আস্তে ছুড়াইস মামা আস্তে ছুড়াইস
কল্লাটা কল্লাটা খারাপ হয়।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে বেটা। তো এই দেখেন বন্ধুরা একবারে জীবিত, কেবল বাঁচছে মাছটা, দেখছেন?
আমার টানিয়ে দিলে টানিয়ে সরতে হবে পরে বুঝছো।
এই দেখেন বন্ধুরা
সামনে থাকলে হেগেল গো।
হুম
ভালো করে দেখলাম যাইতে দিতে ধরে না।
এই একটা এসে ও ইলিশ ছোট দেখতে পারেন কিন্তু এটা কেজি সাতশো টাকা এখন বর্তমান গদিতে, যেটা র্যাপ আসছে। রাখো আইতেছে
মাছ সামনে
মাছই আসতেছে একটা। ও
এই নিয়ে আসেনি।
টান আরও একটা চলে এসেছিল বন্ধুরা, ওই যে দেখেন ছুটাইতেছে। ও আস্তে আছে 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 আছে।
এই জালটা এই পিছে ইয়ার বার হ্যাঁ হ্যাঁ ফেলে উঠো।
ও এই যে এই যে কেবল আসছে আর একটা মাছ।
এই যে হবাই পড়ছে।
এই যে দেখেন বন্ধুরা আজিম ছুটাও।
হ্যাঁ ভালোই গেছে।
ও কেবল
দাঁড়াও দাঁড়িয়ে
জেতা হাতায়
ও এখন আর শফিরে পছন্দ করে নাম আছে, এর লেগে তোমার দাদা দিয়ে আমার আয় নেই।
ও বাবা টানা হয়েছে।
হ্যাঁ ও কাছে
এই করছে সারা ফেলে।
এখন আবার ই করে না ইন্দাস মেয়ের একটু দালালি করে।
হুম
আজ আবার এক হাজার টাকা দিছে দেখছো, এই কেলা জগ গ্লাস।
এবার সব ভিডিওর মধ্যে দুইটা শেষ পর্যন্ত এমনি এমনি
কেন মস্ত ভাই।
হ্যাঁ
এমনি দাদা দেখলে ঝামেলা আছে ভিডিও।
এখন আবার ওই
এটা আমার পুরো সংসার জাল বাইতে দিয়ে করে।
ওই করছে জগ গ্লাস আনতে এক হাজার টাকা দিছে।
কেডা?
হুম
মস্ত ভাই খাবার নেই, এই দিয়ে আমি আনলাম, তুমি যাও নি?
ও সেইটা হবো হইনের।
হ্যাঁ
হ্যাঁ তো আর একলা, হ্যাঁ তো মনে হয় যে সব।
একটু ফলাইলে না জায়গায় না পরে দিবি কারেন্ট পড়বে মাছটা জারি দিলি ফাঁস কেটে দিবি।
বলই নেই
কি এটা
কইছে কেটা
এটা জেডু যেডু আছে ওডু বাড়ি মারলে ভাস কেটে যাবে।
এখন।
হুম
ওই ধার ওটার
বহে দাঁড় ইলিশ মাছ।
রাস্তায় পুরো হারিয়ে গেলে হারানোর পরেই তুই।
ইলিশ মাছ ধরতে পারলে আমার
নলা দিয়েছে।
ওটা মরে গেছে।
আল্লাহ রহমত একটা আসছে মাশাল্লাহ, না খারাপ হয়নি আল্লাহ রহমতে। এবার এদিকে হে রোডাতে তো কিন্তু পঞ্চায়েত গ্রুপের লাগে এক করে এলাম।
সাজা।
বন্ধুরা জাল উঠান শেষ, এই যে দেখেন নিশানের কাছাকাছি চলে এসেছে। তো সব মিলে কীরকম মাছ পেয়েছে সেই মাছগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। এই যে দেখেন বন্ধুরা মাছ, এটা হলো বড় সাইজের ইলিশ, এই একটা ইলিশ পেয়েছে। এই যে দেখেন, আহ সেই দেখেন বন্ধুরা। বন্ধুরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করতে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না।